বুধবার কংগ্রেসের তরফে একটি বিক্ষোভ সভার আয়োজন করা হয় ধর্মতলায়। ওই সভায় উপস্থিত ছিলেন Adhir Ranjan Chowdhury. ধর্মতলার মঞ্চ থেকে Adhir Ranjan Chowdhury রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক কটাক্ষ সুরে আক্রমণ করেন। তিনি বলেন, বাংলায় তিনবার মুখ্যমন্ত্রী হয়েও বাংলার মানুষের জন্য একটাও কাজ করতে পারেন না মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, কেন্দ্রের কাছ থেকে পাওয়া টাকার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন mamata banerjee? Adhir Ranjan Chowdhury আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
ন্যায় এখানে পাওয়া যায় না। এখানকার বেকার যুবকরা চাকরির জন্য আন্দোলন করছে, রাজভবনে গিয়ে অনেকে এতক্ষণ চলে গেছে, থানাতে গ্রেপ্তার হয়ে গেছে, অনেকে গ্রেপ্তার হয়ে গেছে। আপনারাও গ্রেপ্তার হতে হবে হয়তো খানিকক্ষণ পর, কিন্তু সত্য তো সত্য থাকবেই। আজকে পশ্চিমবঙ্গে, আজকে আমি যখন আসছিলাম এখানটায়, তখন একটা জায়গায় দেখছিলাম লেখা রয়েছে, বাংলার সেরা মুখ্যমন্ত্রী mamata banerjee. বাংলার সেরা মুখ্যমন্ত্রী mamata banerjee, আপনাকে সেরা হবার সুযোগ দিয়েছিল বাংলার মানুষ। এত ক্ষমতা, নিরঙ্কুশ ক্ষমতা এ বাংলায় আপনি ছাড়া কেউ অর্জন করেনি। একসময় বিধানচন্দ্র রায় ছিল, সেদিন বাংলা পিছিয়ে ছিল, সেদিন মানুষ ব্যাংকের সুবিধা পায়নি, সেদিন আমাদের শিল্প, শিক্ষা, স্বাস্থ্য কিছু ছিল না, সেদিন বিধানচন্দ্র রায় দায়িত্ব নিয়েছিল। মনে করে দেখুন। আর আজ আপনি দায়িত্ব পেয়েছেন, পরপর তিনবারের মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ পেয়েছেন। বলুন তো, একটা শিল্প করতে পেরেছেন মনে রাখার মতো? একটা কোনো কাজ করতে পেরেছেন মনে রাখার মতো? বিধানচন্দ্র রায় দুর্গাপুর করেছিল, বিধানচন্দ্র রায় ডিভিসি করেছিল, বিধানচন্দ্র রায় খড়গপুর করেছিল, বিধানচন্দ্র রায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় করেছিল, বিধানচন্দ্র রায় কৃষি বিশ্ববিদ্যালয় করেছিল। তখন আমরা গরিব ছিলাম, আমাদের কিছু ছিল না। এদেশের ব্যাংক মানুষকে টাকা দিত না। আজ টাকার অভাব নেই, বিদেশি বিনিয়োগের অভাব নেই, কিন্তু আপনি একটা কাজ করতে পেরেছেন যার জন্য বাংলার মানুষ আপনাকে মনে রাখতে পারে? বলুন না। আপনি সেরা মুখ্যমন্ত্রী কি করে হলেন তাহলে? এই বাংলা বিধানচন্দ্র রায়ের আমলে জেনে রাখুন, সারা ভারতবর্ষে যত সম্পদ তৈরি হতো 10.5% সম্পদের মালিক ছিল। আজ আপনার নেতৃত্বে এই বাংলা সেই 10.5 থেকে নেমে 5.5% চলে এসছে। একদিন ভারতবর্ষের মানুষের মাথা পিছু যত গড় আয় ছিল, তার থেকে বাংলা 127% এগিয়ে ছিল। আজ ভারতবর্ষের মানুষের যে গড় আয়, সেখান থেকে বাংলা 83% পিছিয়ে গেল। আমরা গরিব হয়ে গেলাম।
আমরা গরিব হয়ে গেলাম, মাথাপিছু মানুষের আয় কমে গেল, আমাদের শিল্প শেষ হয়ে গেল। এই রাজ্যে কোনো শিল্প হয়নি। এই রাজ্যের শিল্পকে গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু নিয়ে চলে যায়। আজকে ভারতবর্ষের 5টা রাজ্য, দক্ষিণের 5টা রাজ্য এক এক করে বলছি, তেলেঙ্গানা, কর্ণাটক, তামিলনাড়ু, তারা সবাই, মহারাষ্ট্র, তারা পরপর সব এগিয়ে চলেছে, আমরা পিছনের সারিতে। আপনি এখন কি বলবেন? আপনি বলবেন আপনি তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, আমি তো আবাস যোজনার টাকা দিচ্ছি। জেনে রাখুন, আমি কয়েকদিন আগে ঝাড়খণ্ডে ভোট করে এসেছি, সেখানে আমাদের বোন আম্বাও আছে। সেখানটা আমাদের সরকার, জেএম এবং কংগ্রেসের সরকার, সেখানে প্রত্যেকটা মহিলাকে প্রতি মাসে দেওয়া হয় কত জানেন? 2500 টাকা। জেনে রাখুন, সেখানে 200 ইউনিট বিদ্যুৎ মুফতে দেওয়া হয়। সেখানে একটা কৃষক 1 কুইন্টাল ধান বেচে 3200 টাকা কুইন্টালে। চলে যান কংগ্রেসের রাজ্য তেলেঙ্গানা, সেখানে একটা পরিবারকে গৃহ নির্মাণের জন্য টাকা দেওয়া হয় 5 লাখ। চলে যান কর্ণাটক, সেখানে একটা গরিব পরিবারকে গৃহ নির্মাণের জন্য দেওয়া হয় 3.5 লাখ। আরো কি কি দেওয়া হয় জানেন? আরো কি কি দেওয়া হয় জানেন? বেকার ভাতা দেওয়া হয়। আজকে কর্ণাটকে বেকার ভাতা দেওয়া হয়, যারা ডিগ্রিধারী 3000, যারা ডিগ্রি নাই ডিপ্লোমাধারী 1500। চলে যান তেলেঙ্গানা, সেখানে বেকারদের সাহায্য করা হয়, সেখানটা একটা বেকারকে প্রতি মাসে দেওয়া হয় 3016 টাকা করে। বলুন, আগামী দিনে এ বাংলার যুবক দাবি করবে এ বাংলায় বেকার ভাতা চালু হোক। আগামী দিনে বাংলার যুবক দাবি করবে আমাদের ঘরের মা বোনেদের লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে 2500 করা হোক। যদি ঝাড়খণ্ড পারে আমরা কেন পারবো না? যদি কর্ণাটক পারে আমরা কেন পারবো না? যদি তেলেঙ্গানা পারে আমরা কেন পারবো না? আজকে দিদি কথা কথা বলে আমাকে টাকা দিচ্ছে না, কেন্দ্র কাঁদছে। টাকা যদি না দেয় সুপ্রিম কোর্টে যান। আপনি ঘরের টাকা দিয়ে কেন মানুষকে খাতি করতে যাবেন? আপনার পাওনা টাকা কেন্দ্রের কেন নিচ্ছেন না আপনি? আপনি কান্নাকাটি করে মানুষের আবেগকে দখল করতে চাইছেন। আমাদের যে পাওনা, সেই পাওনা আদায় করতে দিল্লি যেতে পারছেন না কেন? না পারলে কোর্টে যেতে পারছেন না কেন? আপনার দলের অপরাধীদের বাঁচানোর জন্য, খুনিদের বাঁচানোর জন্য, চোরদের বাঁচানোর জন্য আপনি সুপ্রিম কোর্ট করেন, কিন্তু বাংলার মানুষের 100 দিনের কাজ বাঁচানোর জন্য, বাংলার মানুষের আবাসের টাকা আদায় করার জন্য আপনি কেন কোর্টে যান না? তাই এলাকার মানুষ আপনার এই দ্বিচারিতা বাংলার মানুষ ধরে ফেলেছে, তাই তার প্রতিবাদ হচ্ছে। একটা কথা বলতে চাই যুবকদেরকে, सूरज शाम को ढलना सिखाते हैं, शामा परवाने को जलना सिखाते हैं। गिर जाने से जरूर तकलीफ होते हैं, पर हट कर इंसान को चलना सिखाते हैं। जय हिंद।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।